বাংলাদেশে মহকুমা প্রথা চিরতরে বিলুপ্ত করে মহকুমাগুলোকে জেলায় উন্নীত করার প্রথম পরিকল্পনা ছিল বঙ্গবন্ধুর।
জেলা থাকবে না, সমস্ত মহকুমা জেলা হয়ে যাবে। প্রত্যেকটা মহকুমাকে জেলা করব, সেই মহকুমায় একটা করে অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিল হবে, তার একজন চেয়ারম্যান থাকবে, সব কর্মচারী একসঙ্গে তার মধ্যে থাকবে, এর মধ্যে পিপুল রিপ্রেজেন্টেটিভ থাকবে, পার্টি রিপ্রেজেন্টেটিভ থাকবে, তারা সেখানে সরকার চালাবে।
১৯৭৫ সালে মহকুমা প্রথা বিলুপ্ত করে ৬০টি মহকুমাকে জেলায় পরিণত করার পরিকল্পনা নেন তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাকশালের পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এটা বেশ তাৎপর্যপূর্ণ স্থান পায়। প্রত্যেক জেলায় প্রশাসনিক পরিষদ অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিল গঠন করে সেটাকে জেলা পরিষদ করার পরিকল্পনা করা হয়, কিন্তু সেটা কলঙ্কিত ৫ই আগস্টের পর আর বাস্তবায়িত হয়নি।
এইভাবে একটা সিস্টেম আমি চিন্তা করেছি এবং করবো বলে ইনশাআল্লাহ আমি ঠিক করেছি। আমি আপনাদের সাহায্য সহানুভূতি চাই।
১৯৪৭-৭১ সাল পর্যন্ত তৎকালীন পূর্ব বাংলায় চারটি বিভাগ রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং ১৯৬০ সালে খুলনা, ৬টি জেলা এবং ৪৪টি মহকুমা ছিল। পাকিস্তান সৃষ্টির পরের বছর ১৯৪৮ সালে কুষ্টিয়া, মেহেরপুর এবং চুয়াডাঙ্গা মহকুমার সমন্বয়ে নব্য কুষ্টিয়া জেলা গঠিত হয়। পরে পাকিস্তান আমলের শেষার্ধে বৃহত্তর ময়মনসিংহ জেলার তিন ভাগের এক ভাগ অংশ নিয়ে ১৯৬৯ সালে টাঙ্গাইল মহকুমা থেকে জেলা এবং ১৯৬৮ সালে বরিশাল জেলা থেকে পটুয়াখালী মহকুমা থেকে জেলায় পরিণত হয়। স্বাধীন বাংলাদেশে প্রথম ১৯৭৮ সালে জামালপুর মহকুমাকে ময়মনসিংহ জেলা থেকে জেলায় উন্নীত করে মহকুমা প্রথা বিলুপ্তির বাস্তবায়ন শুরু হয়। ফুটেজে ২-৫ জানুয়ারি ১৯৭৫। বাকশালের পঞ্চবার্ষিকী পরিকল্পনার বর্ণনা দিচ্ছেন এক জনসভায়।